বাংলাদেশের বুকচিরে ভারতীয় ট্রেন এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাবে বুকচিরে যাওয়ার যে বিষয়টি কিন্তু এই সমঝোতা স্মারক এটিও বলা আছে যে ভারতের মধ্য দিয়ে বাংলাদেশের ট্রেন নেপাল এবং ভুটানে যাবে এই সমঝোতা স্মারক বলা আছে এবং নেপাল এবং ভুটান থেকে বাংলাদেশের ট্রেন বা তাদের ট্রেন ভারতের মধ্য দিয়ে বাংলাদেশে এসে মংলা পোর্ট বা চিরং পোর্ট ব্যবহার করবে তারা কিন্তু এখন কলকাতা পোর্ট ব্যবহার করে অর্থাৎ আমাদের পোর্টগুলোকে আমরা লাভজনক করব তাহলে কি আপনি বলবেন যে ভারতের নত পররাষ্ট্রনীতি হয়ে গেল তারা তাদের কলকাতা পোর্টকে বঞ্চিত করে বাংলাদেশের পোর্টকে লাভজনক করে দিচ্ছে বিষয়টি কিন্তু আসলে আঞ্চলিক সহযোগিতার বিষয় বিষয় তো এই বিষয়গুলো না বুঝে এই অসত্য কথাগুলি বলা হচ্ছে তাহলে আরেকটি জিনিস দেখেন কিভাবে তারা হাইট করে গেছে এটা একটা বিশাল অর্জন আছে আমাদের এই সমঝোতা স্মারকে আপনারা দেখবেন যে নেপাল থেকে ভারতের মধ্য দিয়ে ভারতের যে গ্রিড লাইন সেই গ্রিডের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা নেপাল থেকে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করব এবং যখন আমাদের শীত মৌসুমে বিদ্যুতের চাহিদা দেশে কম থাকবে অতিরিক্ত প্রডিউস করতে পারব আমরা রফতানিও করতে পারব তাহলে কি আপনি বলবেন যে ভারতের বুক চিরে বাংলাদেশ নেপাল থেকে বিদ্যুৎ আনবে এবং বিদ্যুৎ রফতানি করবে এখানে তো পুরোটাই আমরা লাভবান হব কাজে এই যে সমঝোতা স্মারকের এই বিষয়গুলো একেবারে উল্লেখ না করে সমঝোতা স্মারকের পুরো বিষয়টি যে একটা উইন উইন দুই দেশের জন্য যে লাভজনক এই বিষয়টি উল্লেখ না করে খণ্ডিত ভাবে তারা অপপ্রচারের স্বার্থে এই মিথ্যাচার করছে গোলামি চুক্তি বলছে নত যেন পররাষ্ট্রনীতি বলছে এবং আরেকটি বিষয় আপনারা খেয়াল করে দেখেছেন যে মির্জা ফখরুল ইসলাম কথা বলেছেন এবং অনেক অপপ্রচারকারী এটি বলছে যে আমাদের নাকি নিরাপত্তার ঝুঁকির মধ্যে পড়ে যাব আমরা কিভাবে যে ভারত যে ট্রেন নিয়ে যাবে বাংলাদেশের ভিতর দিয়ে সেখানে তারা আর্মি এবং মিলিটারি সামরিক অস্ত্র শস্ত্র নিয়ে যেতে পারে তাতে জিও পলিটিক্যাল একটা অথচ আপনাদেরকে আমি আজকে দেখাই যে এই সমঝোত স্মারকেই তিন নম্বর পয়েন্টে পরিষ্কার বলা আছে তিন নম্বর পয়েন্টে এটা আপনাকে দিয়ে দিব এখানে কি বলা আছে এখানে বলা আছে যে গুডস উইদাউট রেড ট্রাফিক মানে রেড ট্রাফিকের সংজ্ঞা দেওয়া আছে

সুস্পষ্টভাবে বলছে কি দ্য মুভমেন্ট অফ গুডস এন্ড পিপল উইদিন বাংলাদেশ ইন্ডিয়া বি সাবজেক্ট টু দা ন্যাশনাল লস অর্থাৎ ভারতের ট্রেন বাংলাদেশের ভিতরে ঢুকে পড়লেই এটা বাংলাদেশের আইনের মধ্যে অপারেটেড হতে হবে একইভাবে বাংলাদেশের ট্রেন যখন ভারতের ভিতরে ঢুকবে ঢুকে নেপাল বা ভুটানে যাবে সেটা ভারতের আইনের মধ্যে অপারেটেড হবে অর্থাৎ আমরা কিন্তু আমাদের আইনের মধ্যে এটাকে অপারেশনের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই কাজে এটা টোটালি বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করার জন্য উস্কানি দেওয়ার জন্য এই কল্পিত একটা রূপকথার গল্প তারা তৈরি করেছে যেটা আমাদের নিরাপত্তা ঝুঁকিতে ফেলবে গোটা বিশ্ব আজকে এগিয়ে যাচ্ছে রিজোনাল কানেকটিভিটির মাধ্যমে আপনারা দেখেছেন ব্রেক্সিটের ফলে আজকে যুক্তরাজ্য অর্থাৎ ব্রিটেন কি ধরনের বিপদে পড়েছে আলাদা হয়েছে গোটা বিশ্ব যে আধুনিক চিন্তা করছে কানেকটিভিটির মধ্যে আসতে যাচ্ছে আমরা কিন্তু এটা এককভাবে ভারতকে দেয়নি যে ভারত শুধু ট্রেন নিয়ে চলে যাবে আমরাও ভারতের উপর দিয়ে নেপাল ভুটানে যাব নেপাল ভুটানও ভারতের উপর দিয়ে বাংলাদেশে এসে আমাদের পোর্ট ব্যবহার করবে আমাদের পোর্টগুলি লাভজনক হবে আমরা নেপাল থেকে ভুটান থেকে আমরা ভারতের ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা বিদ্যুৎ আমদানি করে বাংলাদেশে নিয়ে আসব। এটা একটা ওভারঅল কানেকটিভিটি আঞ্চলিক যোগাযোগের মধ্যে নিয়ে আসা হয়েছে যাতে করে বাংলাদেশের দীর্ঘমেয়াদে বাংলাদেশের জনগণের লাভ হয় সেইটিকে কিভাবে তারা বিকৃতভাবে উপস্থাপন করছে এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন থ্যাংকস টু এভরিওয়ান রেড গ্রিন অনলাইন